ই মতি জানতে কইবে।
এই
100 প্রশ্ন করলে উত্তর দিব আমি এখানে।
উত্তর সমুদ্রে এখন ওয়াজ চলের।
না আসতে
এখন ওয়াজ চলের প্রত্যেকটা।
ওয়াজ চলের, এটা ঠিক আছে বুঝবার এটা।
বলেন না, প্রশ্ন করতে পারেন। ইয়েস আছে, ওকে বসেন, ধন্যবাদ, বসেন।
তো সুন্দর কথা, সুন্দর, এটা বুঝতে 100 বার বুঝতে, বুঝার কথা।
ওখান বুঝে আছে না, ওয়াজ চলতো না, ওয়াজ করতো।
আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনারা বসেন, প্রশ্নের আনসার ইনশাআল্লাহ দিয়ে যাব আমি, এমনি না, লেখাপড়া করছি ভাই, এমনিতে আমি আমার মায়ের কামিল টাইটেল পাস করি নাই। বসেন, আপনারা উত্তর পাইয়া যাইবেন। এজন্য তো আসল কথা তো প্রশ্ন না করলে উত্তর আসবে কোথায় থেকে?
বাড়ে না, বাড়ে না।
কথা বলেন, প্রশ্ন করছে উত্তর আসবে, প্রশ্ন ছাড়া তো উত্তর আসতে পারে নাই। লক্ষ্য করেন, বসেন, সবাই বসেন, সবাই বসেন। দিন ইসলাম লক্ষ্য করেন, আপনি আমি কি, এই ভাই আদম নবীর উম্মত নি আপনি আমি? আপনি আমি কোন নবীর উম্মত? না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। কার উম্মত বলেন? এই মাইক চালু দেন না কেন? আমরা হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কথা বলে ঠিক কিনা? আগমনের কারণ এসেছে, কুরআন আসতো না নবী না আসলে, ইসলাম আসতো না নবী না আসলে, মসজিদ আসতো না নবী না আসলে। নবী এসেছেন, কুরআন এসেছে, সুন্নাহ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন জিবরাইল আমিন নিয়ে এসেছেন। কথা বলে ঠিক কিনা? লক্ষ্য করেন, ফিতনা চড়ানোর চেষ্টা করবেন না। আমি এমনিতে কথা বলি নাই। আমরা কোন নবীর উম্মত বলেন? কবরের মধ্যে কাকে দেখানো হবে? কাকে? আদম নবীরে দেখানো হইব নি? কবরের মধ্যে কারে দেখানো হইবে? পরিচয় দিবেন, আপনার পরিপূর্ণ সওয়ালের জবাব হয়ে যাবে। নবীর পরিচয় দিতে পারতেন না কবরে, দুইটা প্রশ্ন দিবেন কিন্তু নবীর পরিচয় দিতে পারবেন না, রাসূলুল্লাহর নাম বলতে পারবেন না, আপনার কবরের সওয়ালের পরিপূর্ণ সব সওয়ালের জবাব হবে না। কথা বলেন ঠিক কিনা? বুঝছেন নি আমার ভাই? এজন্য আপনার আমার নবী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর শরীয়ত আমরা মানি, আদম নবীর শরীয়ত আমাদের গ্রহণযোগ্য নয়, ঈসা নবীর শরীয়ত আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, মুসা নবীর শরীয়ত আমাদের কাছে নয়। আমাদের শরীয়ত হলো আমার নবীর শরীয়ত। কথা বলে ঠিক কিনা? বুঝতে হবে। আমার ভাই প্রশ্ন করছেন বুঝার জন্য, এজন্য আমি বললাম। ধন্যবাদ আপনাকে।
সুন্দর।
কারণ হলো কি, আপনার আমার নবী হলেন সবচাইতে সেরা নবী। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী, আমার নবীর চরিত্র হলো শ্রেষ্ঠ চরিত্র, আমার নবীর বৈশিষ্ট্য হলো শ্রেষ্ঠ বৈশিষ্ট্য। আমার নবীর আগমনে সব নবী দামি হইছেন, আমার নবীর পিছনে সব নবীরা মুসল্লি হইছেন, আমার নবীর ইমামতিতে সব নবীরা নামাজ পড়ছেন মসজিদে আকসার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? তখন তো আদম নবী বলতে পারতেন, আমি হইলাম সব মানুষের পিতা, আমি নামাজ পড়াইব, কিন্তু না, সুযোগ নাই। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন নাই, আমি তো হলাম জাতির পিতা, আমি ইমামতি করাইব, সেই সুযোগ নাই। কথা বলেন।